দিন কয়েকের ক্রমাগত বৃষ্টি ও বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে জলমগ্ন শান্তিনিকেতনের কঙ্কালীতলা সতীপীঠ। এদিন সকাল থেকেই পুণ্যার্থীদেরকে এক হাঁটু জল পেরিয়ে মন্দিরে পুজো দিতে আসতে হয়। তবে বেলার দিকে সেই জলস্তর কিছুটা কমেছে বলে জানা গিয়েছে। তবে আগামীতে যদি আবারও বৃষ্টিপাত হয় বা জলাধার থেকে জল ছাড়া হয়, সেক্ষেত্রে সম্পূর্ণভাবে জলমগ্ন হয়ে যেতে পারে শান্তিনিকেতনের কঙ্কালীতলা সতীপীঠ। এদিন এলাকা পরিদর্শন করতে এসে পৌঁছান বোলপুর ব্লকের বিডিও সত্যজিৎ বিশ্বাস ও বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তারা সমস্ত রকম সাহায্য করার আশ্বাস দিয়েছেন। কি জানিয়েছেন পুণ্যার্থী থেকে জেলা পরিষদের সভাধিপতি, শুনব।
কি অবস্থা, কিরকম রয়েছে?
অবস্থা খুবই খারাপ, অনেক জল জমে গেছে, তো সেই জল পেরিয়ে পেরিয়ে সবাইকে পুজো দিতে হচ্ছে। আর অসুবিধা তো হচ্ছেই, কারণ নিচেতে অনেক স্লিপ হচ্ছে, কেউ পড়ে যাওয়ার ভয় থাকে। আর ঠাকুর মন্দিরে এরকমভাবে জল জমে যাওয়া এটা একটা খুব খারাপ জিনিস, মানে আমাদের খারাপ লাগছে জল পেরিয়ে পেরিয়ে পুজো দিতে আসতে। তো এটাই, আর যদি এটা কিছু প্রবলেম সলভ হয় তাহলে খুব ভালো হয়।
পুজো কি দেওয়া হচ্ছে ঠিকভাবে?
পুজো দিতে তো আসতে হচ্ছে, কারণ মায়ের কাছে তো আসতেই হবে, কারণ অসুবিধা করেই আসতে হচ্ছে সবাইকে। আর জল পেরিয়ে সবাই আসতে হচ্ছে, সবাই তো জল পেরিয়ে আসার মতো সামর্থ্য নেই, কারণ বাচ্চা ছেলে আছে, অনেক বয়স্ক আছে যারা মায়ের কাছে পুজো দিতে আসে, তো সবাই অসুবিধা করেই আসছে, কষ্ট করেই আসছে পুজো দিতে।
মন্দিরের বর্তমান অবস্থা বলতে এখন হাঁটু সমান জল উঠেছে, কিন্তু যদি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জলস্তর যদি বাড়তে থাকে তাহলে হয়তো মন্দিরে গর্ভগৃহে জল ঢোকার একটা সম্ভাবনা আছে। তখন সে মতো অবস্থায় মায়ের বিগ্রহটা এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে বাবা মহাদেবের মন্দিরে ওখানে পুজো করার চিন্তা ভাবনা করা হচ্ছে।
পুজো কিভাবে হচ্ছে এখন?
পুজো যেরকমভাবে প্রত্যেক দিন যেরকমভাবে মায়ের পুজো হয় সেরকমভাবেই হচ্ছে। বিশেষ করে এখান থেকে একটাই সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, কারণ যেহেতু হাঁটু সমান জল আছে, বয়স্ক মানুষদের এখানে আসা যাওয়া করতে খুব অসুবিধা হচ্ছে। তাই আমরা চিন্তা ভাবনা করছি, দেখি আর কিছুক্ষণ যদি সেরকমভাবে জলস্তর যদি বাড়তে থাকে তাহলে মায়ের বিগ্রহটা সরিয়ে নিয়ে গিয়ে বাবা মহাদেবের মন্দিরে ওখানে গিয়ে পুজো করব।
দেখুন, প্রাকৃতিক বিপর্যয়, এখানে কারো কিছু করার নেই, কিন্তু বীরভূম জেলা প্রশাসন সবসময়ের জন্য প্রস্তুত আছে এই প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা করার জন্য। আমাদের বিপর্যয় মোকাবেলা টিম থেকে শুরু করে আমরা সবসময়ের জন্য প্রস্তুত আছি। আপনারা দেখলেন এখানে বিডিও সাহেবও এখানে কন্টিনিউ ডিউটি করছেন। এখানে যদি সে ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয় সঙ্গে সঙ্গে জেলা আধিকারিকদের জানাবেন এবং তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া হবে। যদিও আমরা আবহাওয়া দপ্তরের কাছে খবর পেয়েছি যে নিম্নচাপ একটু সরে গেছে।